আচ্ছা, ভাবুন তো, হঠাৎ করে পাওয়ার চলে গেল বা ধরুন ভোল্টেজ একদম কমে গেল, তখন আমাদের এই যে কম্পিউটার বা হাসপাতালে জরুরি মেশিনের মতো দরকারি ইলেকট্রনিক্স যন্ত্রপাতি, এগুলো সুরক্ষিত রাখা কতটা জরুরি?
হ্যাঁ, একদম। এখানেই তো পাওয়ার সাপ্লাই সিস্টেমের আসল খেলা, তাই না?
ঠিক। আরে পাওয়ার সাপ্লাইয়ের দুনিয়ায় দুটো জিনিস খুব শোনা যায়। একটা হলো সুইচড মোড পাওয়ার সাপ্লাই বা এসএমপিএস।
হ্যাঁ, এসএমপিএস, আর অন্যটা হলো আনইন্টারাপ্টেবল পাওয়ার সাপ্লাই বা ইউপিএস। আজ আমরা এই দুটো নিয়েই একটু সহজ করে আলোচনা করব, কেমন?
দারুণ হবে। মানে আমাদের আজকের লক্ষ্য হলো এটা বোঝা যে এসএমপিএসটি কিভাবে, মানে কতটা দক্ষতার সাথে এসি ভোল্টেজকে আমাদের দরকারি ডিসি ভোল্টেজে পাল্টে দেয় আর ইলেকট্রিসিটিও বাঁচায়।
ঠিক। আর ইউপিএস কিভাবে পাওয়ার চলে গেলেও আমাদের যন্ত্রগুলোকে এক মুহূর্তের জন্যেও বন্ধ হতে দেয় না। এদের কাজ করার পদ্ধতি, সুবিধা অসুবিধা, এই সব কিছুই দেখব আমরা।
তাহলে কি এসএমপিএস দিয়ে শুরু করা যাক? শুনেছি পুরনো দিনের যে লিনিয়ার পাওয়ার সাপ্লাই ছিল তাতে নাকি অনেক পাওয়ার নষ্ট হতো।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। লিনিয়ার পাওয়ার সাপ্লাইয়ের একটা বড় সমস্যা ছিল, অনেকটা শক্তি শুধু শুধু তাপ হয়ে বেরিয়ে যেত, মানে গরম হয়ে যেত খুব।
ও আচ্ছা, তাহলে এসএমপিএস কিভাবে এই শক্তির অপচয়টা কমায়, এর কৌশলটা কি?
এসএমপিএস বেশ চালাক একটা প্রযুক্তি। এটা লিনিয়ার রেগুলেটরের মতো শক্তিকে রোধ করে তাপ তৈরি করে না, বরং এটা খুব দ্রুত গতিতে পাওয়ার ট্রানজিস্টরকে চালু মানে অন আর বন্ধ মানে অফ করে।
চালু আর বন্ধ, খুব দ্রুত।
হ্যাঁ, খুব দ্রুত। ভাবুন একটা জলের কল পুরোপুরি বন্ধ বা পুরোপুরি খোলার মতো, অর্ধেক খুলে জল নষ্ট করার বদলে। এই চালু বন্ধের যে সময়কাল, মানে কতটা সময় ধরে অন থাকবে আর কতটা অফ, সেটা নিয়ন্ত্রণ করা হয় পালস উইথ মডুলেশন বা পিডব্লিউএম টেকনিক দিয়ে।
PWM, pulse with modulation. তার মানে এই চালু বন্ধের সময়টা কম বেশি করে আউটপুট ভোল্টেজটা ঠিক রাখা হয়।
এর ভেতরের যে কম্পোনেন্টগুলো লাগে, ট্রান্সফরমার, ইন্ডাক্টর, ক্যাপাসিটর, সেগুলো অনেক ছোট আকারের বানানো যায়।
ও, তাই জন্য এসএমপিএসগুলো এত ছোট আর হালকা হয়।
হ্যাঁ, এটাই কারণ। ইন্ডাক্টর আর ক্যাপাসিটর মিলে এই দ্রুত চালু বন্ধ হওয়া বিদ্যুৎ প্রবাহকে ফিল্টার করে একটা মসৃণ, স্থিতিশীল ডিসি আউটপুট ভোল্টেজ তৈরি করে। ফলে পুরো সিস্টেমটাই ছোট, হালকা আর অনেক বেশি কার্যকর হয়, মানে পাওয়ার এফিসিয়েন্সি অনেক বেড়ে যায়।
কতটা কার্যকর লিনিয়ারের সাথে তুলনা করলে?
অনেক। লিনিয়ার পাওয়ার সাপ্লাই যেখানে হয়তো 50-60% শক্তি কাজে লাগাতে পারে, বাকিটা তাপ হয়ে নষ্ট হয়, সেখানে একটা ভালো এসএমপিএস 90% বা তারও বেশি, ধরুন 95% পর্যন্ত শক্তি কাজে লাগাতে পারে।
দারুণ তো!
তাহলে একটা এসএমপিএস কিভাবে পাওয়ার লস কমিয়ে আউটপুট ভোল্টেজ নিয়ন্ত্রণ করে, সংক্ষেপে বললে?
সংক্ষেপে বললে, দ্রুত সুইচিং অন অফ আর পালস উইডথ মডুলেশন PWM ব্যবহার করে।
আচ্ছা, তাহলে লিনিয়ার পাওয়ার সাপ্লাইয়ের চেয়ে এসএমপিএস ব্যবহারের মূল সুবিধাগুলো কি কি দাঁড়ালো?
মূল সুবিধা অবশ্যই উচ্চ কার্যকারিতা বা হাই এফিসিয়েন্সি, মানে কম শক্তি নষ্ট হয়। আর দ্বিতীয়ত ছোট আকার আর কম ওজন, কারণ হাই ফ্রিকোয়েন্সি সুইচিংয়ের জন্য ছোট কম্পোনেন্ট লাগে।
অসুবিধাও কি কিছু আছে?
হ্যাঁ, আছে তো। এই যে দ্রুত সুইচিং, এর কারণে কিছুটা ইলেকট্রিক্যাল নয়েজ তৈরি হতে পারে, মানে কিছুটা অবাঞ্ছিত সিগন্যাল।
নয়েজ, সেটা কি সমস্যা করে?
করতে পারে, বিশেষ করে কাছাকাছি যদি অন্য কোনো সংবেদনশীল ইলেকট্রনিক যন্ত্র থাকে, সেখানে সমস্যা হতে পারে। আর এর সার্কিটটা লিনিয়ারের চেয়ে একটু জটিল, তাই দামটাও তুলনামূলকভাবে একটু বেশি হতে পারে।
বুঝলাম। তাহলে এসএমপিএস ভেতরের পাওয়ারকে ঠিকঠাক রাখছে, শক্তিও বাঁচাচ্ছে, কিন্তু যদি বাইরের মেইন পাওয়ার সাপ্লাইটাই বন্ধ হয়ে যায়, মানে লোডশেডিং বা অন্য কোনো কারণে?
ঠিক ধরেছেন। সেখানেই তো ইউপিএস এর ভূমিকা। ইউপিএস মানে আনইন্টারাপ্টেবল পাওয়ার সাপ্লাই, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ।
এর কাজটা কি তাহলে?
এর প্রধান কাজ হল, যখন মেন পাওয়ার সাপ্লাই বন্ধ হয়ে যায়, তখন সাথে সাথে নিজের ভেতরের ব্যাটারি থেকে ব্যাকআপ পাওয়ার দেওয়া, যাতে আমাদের জরুরি যন্ত্রগুলো, যেমন ধরুন কম্পিউটার, সার্ভার বা হাসপাতালের কোনো মেশিন বন্ধ না হয়ে যায়, এক মুহূর্তের জন্য না।
বাহ, ইউপিএসেরও কী রকম ফের আছে, মানে বিভিন্ন ধরনের ইউপিএস হয়?
হ্যাঁ, প্রধানত দুই রকম ইউপিএস বেশি দেখা যায়। একটা হলো অফলাইন ইউপিএস, আরেকটা অনলাইন ইউপিএস।
অফলাইন আর অনলাইন, এদের মধ্যে পার্থক্যটা কি?
অফলাইন ইউপিএসটা কি করে, স্বাভাবিক অবস্থায় মেন পাওয়ার যেমন আসছে সেটাই সরাসরি যন্ত্রে পাঠাতে থাকে, মানে বাইপাস করে দেয়, আর নিজের ব্যাটারিটা চার্জ দিয়ে রাখে।
আচ্ছা।
যখন মেন পাওয়ার চলে যায়, তখন খুব কম সময়ের মধ্যে, ধরুন কয়েক মিলি সেকেন্ডের মধ্যে, ওটা সুইচ করে ব্যাটারি মোডে চলে যায়। ভেতরের ইনভার্টার তখন ব্যাটারির ডিসি পাওয়ারকে এসি পাওয়ারে বদলে যন্ত্রে পাঠাতে শুরু করে।
ও, মানে পাওয়ার গেলেই শুধু কাজ করে।
হ্যাঁ, অনেকটা বাড়ির ইমার্জেন্সি লাইট বা ইনভার্টারের মতো। কারেন্ট গেলেই চালু হয়, একটা ছোট্ট সুইচিং টাইম থাকে।
আর অনলাইন ইউপিএস, সেটা কিভাবে কাজ করে?
অনলাইন ইউপিএসটা একটু অন্যরকম আর বেশি নির্ভরযোগ্য। এখানে যন্ত্রটা কিন্তু সবসময় ইউপিএসের মাধ্যমে পাওয়ার পায়।
সব সময় মেন পাওয়ার থাকলেও?
হ্যাঁ, সব সময়। মেন পাওয়ার যখন থাকে, তখন সেটা প্রথমে ইউপিএসের রেকটিফায়ার দিয়ে এসি থেকে ডিসি হয়, সেই ডিসি পাওয়ার ব্যাটারিকে চার্জ দেয় আর একই সাথে ইনভার্টারে যায়। ইনভার্টার আবার সেই ডিসিকে একদম শুদ্ধ এসি বানিয়ে যন্ত্রে পাঠায়।
তার মানে যন্ত্রটা সবসময় ইনভার্টার থেকেই পাওয়ার পাচ্ছে।
একদম।
ফলে মেন পাওয়ার যাক বা আসুক বা ভোল্টেজ ওঠানামা করুক, যন্ত্রের পাওয়া বিদ্যুতের মানে কোনো ফরাক পড়ে না। পাওয়ার কোয়ালিটি খুব ভালো থাকে। আর মেন পাওয়ার চলে গেলে কোনো সুইচিং টাইমই লাগে না, কারণ যন্ত্র তো আগে থেকেই ইনভার্টারে চলছিল, একেবারে নিরবচ্ছিন্ন।
বাহ, এটা তো দারুণ! অনেকটা পাওয়ার ব্যাংক দিয়ে মোবাইল চালানোর মতো, যেখানে পাওয়ার ব্যাংকটা সবসময় চার্জে বসানো আছে, তাই না?
ঠিক তাই। এটাই অনলাইন ইউপিএস এর সবচেয়ে বড় সুবিধা। তবে এর দাম অফলাইনের চেয়ে বেশি হয়, আর যেহেতু সবসময় কনভার্সন চলতে থাকে, তাই সামান্য একটু বেশি পাওয়ার লসও হয়।
তাহলে অনলাইন এবং অফলাইন ইউপিএস এর মধ্যে পাওয়ার সরবরাহর প্রধান পার্থক্য কোথায়, যদি এক কথায় বলি?
প্রধান পার্থক্য হল পাওয়ার যাওয়ার সময় সুইচিংয়ে। অফলাইনে একটা ছোট্ট সুইচিং টাইম লাগে, অনলাইনে একদমই লাগে না। পাওয়ার সবসময় ইনভার্টার হয়েই যায়।
পরিষ্কার হলো ব্যাপারটা। তাহলে আজকের আলোচনা থেকে আমরা দেখলাম এসএমপিএস কিভাবে দ্রুত সুইচিং আর পিডব্লিউএম ব্যবহার করে দারুণ দক্ষতার সাথে পাওয়ার কনভার্ট করে, যা পুরনো লিনিয়ার পদ্ধতির চেয়ে অনেক উন্নত।
আর শক্তিও বাঁচায়। আর দেখলাম ইউপিএস, বিশেষ করে অনলাইন আর অফলাইন প্রকারভেদ, কিভাবে পাওয়ার বিভ্রাটের সময় আমাদের প্রয়োজনীয় ডিভাইসগুলোকে চালু রাখতে সাহায্য করে। দুটো প্রযুক্তিই কিন্তু আজকের দিনে ইলেকট্রনিক যন্ত্রপাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
একদম। কম্পিউটার বলুন, কমিউনিকেশন সিস্টেম বলুন, বা ধরুন শিল্প বা হাসপাতালের জটিল সরঞ্জাম, সবকিছুতেই তো আজকাল দক্ষ আর নির্ভরযোগ্য পাওয়ার সিস্টেম চাই, তাই না?
ঠিক তাই। আর এই এসএমপিএস বা ইউপিএস এর মতো প্রযুক্তির কার্যপ্রণালী বোঝাটা শুধু পরীক্ষার জন্য জরুরি নয়, ভবিষ্যতে যারা এনার্জি বাঁচানো মানে এনার্জি এফিসিয়েন্সি বা সিস্টেমের নির্ভরযোগ্যতা মানে সিস্টেম রিলায়াবিলিটি এইসব নিয়ে কাজ করতে চায়, তাদের জন্য এই জ্ঞানটা খুব দরকারি।
মানে এটা একটা ফাউন্ডেশন তৈরি করে দেয়।
একদম। প্রযুক্তি তো সবসময় বদলাচ্ছে, কিন্তু এই যে মূল বিষয়গুলো, এগুলো ভালোভাবে জানা থাকলে নতুন প্রযুক্তি বোঝা আর তার সাথে মানিয়ে নেওয়াটা অনেক সহজ হয়ে যায়। এই জ্ঞানটাই ভবিষ্যতের পথে এগিয়ে থাকার জন্য একটা বড় হাতিয়ার।